আয়াত ৪৬। قال يا قوم لم تستعجلون بالسيئة قبل الحسنة لولا تستغفرون الله لعلكم ترحمون। অনুবাদ: তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা কেন কল্যাণের আগে অকল্যাণ ত্বরান্বিত করতে চাচ্ছ? কেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছ না, যাতে তোমরা রহমত পেতে পারো? তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আল্লাহর কাছে কল্যাণ চাওয়ার পরিবর্তে অকল্যাণ চাওয়ার ব্যাপারে তাড়াহুড়ো করছ কেন? অন্য জায়গায় সালেহের জাতির সর্দারদের এই উক্তি উদ্ধৃত করা হয়েছে, হে সালেহ, আনো সে আজাব আমাদের উপর যার হুমকি তুমি আমাদের দিয়ে থাকো, যদি সত্যি তুমি রসুল হয়ে থাকো। সূরা আল আরাফ ৭৭, আয়াত ৪৭। قالوا اطيرنا بك وبمن معك قال طائركم عند الله بل أنتم قوم تفتنون। অনুবাদ: তারা বলল, তোমাকে ও তোমার সঙ্গে যারা আছে তাদেরকে আমরা অমঙ্গলের কারণ মনে করি। সালেহ বললেন, তোমাদের কুলক্ষণ গ্রহণ করা আল্লাহর ইখতিয়ারে, বস্তুত তোমরা হামন এক সম্প্রদায় যাদেরকে পরীক্ষা করা হচ্ছে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ তোমরা যা মনে করছ আসল ব্যাপারটি তা নয়, আসল ব্যাপারটি তোমরা এখনও বুঝতে পারোনি। সেটি হচ্ছে, আমার আসার ফলে তোমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে। যতদিন আমি আসিনি ততদিন তোমরা নিজেদের মূর্খতার পথে চলছিলে। তোমাদের সামনে হক ও বাতিলের কোনো স্পষ্ট পার্থক্য রেখা ছিল না। এখন তোমাদের সবাইকে যাচাই ও পরখ করা হবে। অথবা আয়াতের অর্থ হচ্ছে, তোমাদের গুনাহের কারণে তোমাদের শাস্তি পেতে হবে। কুরতুবী।